Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আর আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তোর সাথে দেখা
তো এই যে আমার বর আজ সকাল থেকে অনেক কাজ করছে। কি কি কাজ করেছো একটু বলো তো?
ঘরের মাথা ঠিক করছি, কিছুই করিনি।
হুম, বলবে তো কি কি করছো?
বলছি কিছু করিনি। ছেলেরা কাজ করে না, ছেলেরা মেয়েদের কাজ করতেই পারে।
এই তো দেখতে পাচ্ছ সবাই।
ওই তো বলে না, ছেলেরা নাকি মেয়েদের কাজ করতে পারে না।
তোমরা হয়তো ভাববে আমার বরকে দিয়ে কাজ করাচ্ছি, কিন্তু না, ও নিজে থেকেই করছে। বউয়ের কষ্ট হবে তো তাই, তাই না বলো?
কষ্ট নয়, তাহলে ঘরটা নোংরা হয়ে গেছে তাই ইচ্ছা করি পরিষ্কার করলাম, আর কিছুই
তাহলে মানে আমার জন্য করো নাই?
না।
হুম, আমার জন্য করো নাই?
না বললাম তো।
আমাকে করতে নেই বলে তুমি করো, ঠিক আছে? মিথ্যা কথা বলবে না, নোংরা হয়ে গেছে।
হরে কৃষ্ণ জয় রাধ। ও দাদা বিহা করলাম কেন
বলো বলো বলো।
বিয়ে না। ও গানটা মনে পড়ে গেল, শুনতে হবে।
তো এই যে বালতি, আর এই যে আমাদের আজকে ঘর মোছা হচ্ছে, দুটো ঘর মোছা হয়ে গেছে, এই বারান্দাটা আর ওই রুমটা। আর এখন আমার বর পরিষ্কার করে রান্নাঘরটা মোছামুছি করলে, যা কারেন্ট চলে গেল। আবার নির্মাটা ওদিকে ফেলে দিলে কেন? হুম, নির্মাটা ফেলে দিলে কেন?
না ফেললেই দেবো,
তো বলো, বাড়ির কাজ করে কেমন লাগছে?
আমার কষ্ট হয় না গো। রাত্রে বারো ঘন্টা ডিউটি করে আসো, আবার রুমে বারো ঘন্টা ডিউটি করো। কারেন্ট গেল সত্যি করি না
হুম, কারেন্ট চলে গেছে। বলো আগে সকাল থেকে কী কী কাজ করছো একটু বলো।
কি সকাল থেকে চলে এসছে কারেন্ট, কিছুই করিনি।
হুম,
কারেন্ট এলো না।
কারেন্ট এলো, কই লাইট জ্বলছে না? এইখানে ভালো লাগছে তো।
এটা হচ্ছে আমাদের হল, এখানে ভিডিও বানানো। এটা হচ্ছে আমাদের,
এটা ভিডিও বানানোর জায়গা। আর এই যে রুমটা একজন থাকতো, ঝগড়া করে চলে গেছে।
আমি তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, যে যার ব্যক্তিগত ব্যাপার, সেটা বললে লাভ নেই, যে যার ব্যক্তিগত ব্যাপার।
যাও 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 যাও, বুঝে বুঝে করো, আমার এটা পারতাম।
আর আমি এখন স্নান করব। এখানে অনেকগুলো কাপড় আছে, এগুলো কাচতে হবে, এগুলো মেয়ের সব। আর আমাদের মেয়ে এখানে ঘুমোচ্ছে, কিছু করে এখানে ঘুমিয়ে গেছে। ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো আমি এগুলো কেচে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
এই যে এখন বাজে দুপুর দুটো।
দুটো বাজে?
হ্যাঁ দুটো বাজতে চললো। বলছে তাড়াতাড়ি যাও ভাত খাবো, ভাত মাত খাবো দুপুরবেলা।
আমাদের একটার সময় কারেন্ট যায়, একটার সময় কারেন্ট যায়।
উনি এখনও স্নান করতে পারিনি, সে স্নান করতে অনেক লেট হয়ে গেছে, মেয়েকে একটু পরিষ্কার করছিলো, এখন নিজেও এখন ফেসিয়াল করতে লেগে গেছে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই কি সব।
আমি তোমার যত্ন করি, মেয়েরও যত্ন করি, তো নিজেরটা কেন যত্ন করবো না বলো?
হুম হুম
সব কিছু যত্ন করতে হয়।
হুম এখন এই মেয়েটা দিল ঠিক ওই রকম লাগছে, পুরো মুখটা লাগিয়েছে। আহারে।
মেয়েটারটা লাগালাম তো।
হুম ভালো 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 ভালো।
হুম ভালো।
হুম
তো চলো আমি এখন স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হুম
বন্ধ
আসো।
কিছু বলো? আমি এখন যাচ্ছি রেডি হয়ে খাবার বাড়তে, তার জন্য আমি সাজুগুজু করেছি।
হুম
হ্যাঁ ভালো লাগছে আমাকে?
মনে তো হচ্ছে
আর এগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু আমার বর রাখেনি। রান্নাঘরটা আজকে গুছিয়েছো, কিন্তু এগুলো গুছিয়ে রাখলাম। কেমন লাগছে আমার?
শুধু একটাই করছি। ইস হয়েছে।
হুম। আর তারপরে আমাদের ভাত বাড়া হয়ে গেছে। এখানে আলুর চোখা করেছি, ফুলকপির ভাজা আর ডাল হয়েছে। আর এখানে মেয়ের দুধ গরম হচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
কই রে পাগলিটা, কই আমার পাগলিটা কই? হুম তুমি আমার মামাম, তুমি আমার মামাম, ও মামাম মামাম ড্যাব ড্যাব করে দেখছি কি এটা, কে রে আমি মামাম কে রে? ওরে মামাম রে, ওরে বাবা রে, পাল্টে গেছে মামাম। ওরে কয় রে মামাম,
স্টার্ট করেছে? হ্যাঁ।
ওই সোজাও সোজাও সোজাও।
ঘুম থেকে উঠে খাওয়ার জন্য কীরকম করছে।
হ্যাঁ হাত হাত ঢুকিয়ে দিচ্ছে মুখের মধ্যে।
আমার মেয়ে খুব শান্ত মেয়ে, আমাদেরকে খেতে দিল, তারপরে উঠেছে।
ওঠ ওঠ, দে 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 দে, এ দেখ এবার একা একা দেখ, একা একা পাল্টে দেখ, এখনই এখনই মনে হচ্ছে হামা দেওয়া চালু করবে।
হুম
ওই হ্যাঁ মামাম, ওটা কি হচ্ছে?
ওর খিদে পেয়েছে।
দেখ অমন করে কেন
আমার মেয়েকে এখন খাইয়ে নি, তারপরে আমার মেয়ের লুকটা দেখাবো। শান্ত মেয়ে হয়ে যাবে, শান্ত মেয়ে হয়ে যাবে, তাই না মাম্মা? তাই না? তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ করছে, দে তুই তুমি দাও।
দাঁড়াও তো। হুম আগে মেয়ের মা টেস্ট করে, তারপর মেয়েকে দিই।
হুম হুম। ওরে বাবা রে, আসতে আসতে।
গলাটা দাও ওটা।
কয়টা মামাম দেখি, ওই তো শোনা মামামটা আমার।
মেয়েকে নিয়ে থাকি দুজনে, কি করে যে সারাদিন পেরিয়ে যায় বলার মতো নয়।
সকালবেলা ডিউটি থেকে আসি, আবার ডিউটি যাওয়ার টাইম হয়ে যায়, বুঝতেই পারি না কখন টাইম কেটে যায়।
আমার সকালে খাওয়া ঠিকঠাক হয়ই না।
শুধু সকালবেলা খাওয়া দাওয়ার টাইম হচ্ছে না আমাদের।
আর এই যে সকাল থেকে এখন খেলাম দুটো বাজে, আড়াইটা বাজে, আড়াইটা বাজে তো।
হুম, আড়াইটা বাজে, কারেন্ট এসছে দুটোর সময়।
আমাদের মেয়েকে নিয়েই আমাদের টাইম পেরিয়ে যায়, খিদাও লাগে না, তাই না মাম্মা? তোমাকে নিয়ে থাকি আমাদের একটু খিদাও লাগে না, তোমাকেও লাগে না মনে হয় না বলো, পেরিয়ে যায়।
টাইম পেরিয়ে যায় কীভাবে বুঝতেই পারি না গো।
মেয়েকে খাওয়ায় আধ ঘন্টা চলে যায়,
বারো ঘন্টা কোম্পানিতে বিতিয়ে টাইম করে আসি, সময় কাটিয়ে আসি, আবার বারো ঘন্টা রুমে যে কীভাবে কেটে যায়।
তবু তো মানে তোমার নাইট ডিউটি বলে, ডে ডিউটি হলে নাজেহাল হয়ে যেতাম আমি।
হুম, আর আমার ঘুমটা,
না খাওয়া ঘুমের বারো বেজে যায়।
হুম হুম, তাহলে নাইট ডিউটি করে এসে রুমে সারাদিন ঘুমাতে পারি না।
একটা বাচ্চা মানুষ করা মানে সত্যি ফ্যামিলির অনেক সাপোর্ট দরকার, দুজনে তারা হয় না। তাও আমাদের মেয়ে বড় হয়ে যাবে, তাই না?
কিন্তু বড় হয়ে গেছে আমার মাম্মাম। হ্যাঁ মামা,
বড় হয়ে গেছে, এখন আমরা কষ্ট করছি, তারপরে মেয়ে আমাদেরকে দেখবে, তাই না মামি? তুমি দেখবে না আমাকে?
হুম, ওই তো হুঁ বললো।
হুম। আর এই যে খাওয়ার সময় দেখেছো কি লক্ষ্মী মেয়ে,
খাওয়ার সময় একদম শান্ত
কোনো কথা হবে না।
না,
হুম, শুধু হুম হুম করছে।
আর যখন কাঁদে তখন এই এই করে ডাকেও না, এই এই।
এখন আর বাচ্চারা না কেমন ওইরকম ওহা ওহা কাঁদে না। হ্যাঁ, আর ইয়ে যখন হলো তখন কেমন কাঁদছিল বলো?
হুম,
হ্যাঁ,
তখন বিশাল যখন হয়েছিল তখন বিশাল মানে ভিতর থেকে আমাকে নিচে বলছে হয়ে গেছে, যা চিল্লাচ্ছিল বাপরে।
কি আনন্দ। ছোট্ট মেয়েটা আমাদের একটু একটু বড় হয়ে যাচ্ছে।
দেখতে দেখতে দেড় মাস ওভার হয়ে গেল, দু মাস হতে চললো, আর এক সপ্তাহ দু মাস হয়ে যাবে।
হুম হুম। চলো মেয়ে খেয়ে নে, পরে দেখাবো। উঠো উঠো,
এসছে আমার গিন্নি, কি
কি দেখাও দেখাও।
চা নিয়ে এসছে আর কিছু পকোড়া মকোড়া নিয়ে এসছে।
তারপর লাল চা, লাল চা স্বাস্থ্যের পক্ষে।
গেটটা বন্ধ করে হাওয়া আসছে।
হুম, তো খুশি হও না?
হুম, আবার কি?
হুম।
হ্যাঁ হয়েছে, আমি বলেছি ওটা হয়নি।
তো এই যে আমি এটা বানিয়েছি বাঁধাকপি দিয়ে,
বান্দা না বলো, বাঁধাকপি।
বাঁধাকপি আমি এরকম বলি।
হুম, ও দাদা দাদা
চলো আমরা খেয়ে টেস্ট করি কেমন লাগে দেখি।
এই যে মেয়ে কান্নাকাটি করছে আর আমাদের ব্লগ বানানো হুসু করেছে।
হুসু করেছে মনে হচ্ছে নাকি আবার? না না,
এবার মেয়ে দেখা না খাওয়া, আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায় সত্যি কথা বলতে।
ভিডিও বানাবে এমনি
ভিডিও বানানোর টাইম নেই এখন, তাও টুকটাক বানানো হয়।
একটুখানি দুধ কি এখন দুধ বানাও।
হুম না বাইরে একটু নিয়ে যাবো, তখন ঘুমিয়ে যাবে।
হুম ঠিক আছে, খেয়ে নাও দিদি।
খাও একটু, কেমন লাগে দেখো।
কোনটা নেবো আর ওটা ছোটো ছোটো।
হ্যাঁ বড় আছে আর জানেনি,
হুম
মেয়ে দেখে দেখে এখন খেতে হচ্ছে। কেমন লাগছে?
ভালো।
চলো আমিও খেয়ে নেই।